Anandpur গ্রামে টোনা ও টুনির বাচ্চা না থাকায় তারা খুব দুঃখে ছিল। তখনই tuni বলল,
কি গো টোনা, আমাদের কি এই দুঃখ কোনোদিনও যাবে না? সব পাখিদের কত কত বাচ্চা আছে, কিন্তু আমাদের এতই পোড়া কপাল যে আমরা একটা বাচ্চারও জন্ম দিতে পারলাম না। কেঁদো না tuni, কেঁদো না, আমাদের কোনো উপায় ঠিকই হবে। কি উপায় হবে আর বলো, আমাদের দুঃখের কপাল দুঃখেই যাবে গো।
আচ্ছা tuni, আমার মনে হয় জঙ্গলে রানী টুনির কাছে গিয়ে আমাদের সব দুঃখের কথা বললে তিনি ঠিক কোনো একটা উপায় বের করে দেবে।
হ্যাঁ টোনা, তুমি এক্ষুনি যাও, দেখো আমাদের কোনো দুঃখ মেটে নাকি।
এই কথা বলে টোনা তক্ষুনি রানী টুনির কাছে গেল। রানী টুনির কাছে গিয়ে সে সব কথা বলল। তখনই রানী tuni বলল,
আচ্ছা টোনা, তুমি আমার ডিম নিয়ে যাও, খুব সাবধানে ওকে মানুষ করো, আর আমি ওর মাঝে মাঝে খবর নেব। যাও, নিয়ে যাও তুমি আমার ডিমটা। ঠিক আছে রানী, তোমাকে অনেক অনেক প্রণাম। কি যে বলবো তোমাকে, আমরা সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো রানী।
আচ্ছা, এবার যাও, সাবধানে যেও। হ্যাঁ।
এই বলে টোনা সেখান থেকে চলে গেল এবং টোনা ডিম নিয়ে বাসায় গেলে tuni খুব খুশি হয়। তখনই টোনা বলে,
রানী tuni আমাদের ডিম দিয়েছে, আমার যে কি আনন্দ হচ্ছে না গো। ভগবান এই আমাদের মুখ তুলে তাকালো। আমি আমার আনন্দের কথা তোমাকে বলে বোঝাতে পারবো না টোনা।
এরপর তারা সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই জঙ্গলে কিছুদিন পরে আসে এক ভয়ানক ডাকু রাক্ষস।
এখন যদি টুনির ডিম পেতাম তাহলে গপ গপ করে গিলে খেতাম। ওই তো টুনির ডিম মনে হচ্ছে। বাহ, ডিমটা খেলে আমার পেটটা তো পুরো ভরে যাবে।
এ তুমি কি বলছো রাক্ষস, এই ভুল তুমি করো না। অনেক সাধনার পর আমরা একটা ডিম পেয়েছি, দয়া করে তুমি ওটা খেও না, তোমার দুটো পায়ে পড়ি রাক্ষস।
আমাকে তোর বোকা মনে হয়? তোর কি মনে হয় আমি এই ডিমগুলো খাবো না? আর আমি যদি ডিমই না খাই তাহলে আমি শক্তি পাবো কি করে রে?
এই কথা বলতে বলতেই জাদু দিয়ে সে ডিম খেতেই যাবে, ঠিক সেই সময় টোনা সামনে চলে আসে এবং টোনা বলে,
রাক্ষস, তুই মনে রাখিস, তুই এখন আমায় খাচ্ছিস, আমাকে কষ্ট দিচ্ছিস। মনে রাখিস, আমি ভূত হয়ে তোকে আগুনে পুড়িয়ে মারব।
রাক্ষস কোনো কথাই না শুনে টোনাকে গপ গপ করে গিলে খেয়ে নিল।
বাহ, পেটটা বেশ ভরে গেল। আজ যাই।
এই কথা বলে রাক্ষস সেখান থেকে চলে গেল। আর tuni রাক্ষস চলে যেতেই খুব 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 কান্না করতে থাকে। এইভাবেই তাদের সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে সেই রাক্ষস আবার চলে আসে টুনির ডিম খেতে।
আমি হলাম হালুম ডাকু রাক্ষস, ডাকু ডাকু। কিরে tuni, তুই শেষবারের মতো তোর ডিমের ছানাটাকে একটু আদর করে নে তো। আমি এক্ষুনি কিন্তু না হলে কাঁচা গিলে খেয়ে নেব।
রাক্ষস, কাল তুমি আমার টোনাকে খেয়ে আজ আমার ডিম খেও না। তোমার দুটো পায়ে পড়ি, এই দুঃখের কপালে আর দুঃখ দিও না রাক্ষস।
এই কথা বলতে বলতেই কাল্পনিকভাবে হঠাৎই এক ভুতুড়ে টোনা চলে আসে। তখনই টোনা বলে,
রাক্ষস, আমি আমার ডিম বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছি, আর এখন তুই আবার আমার ডিম খেতে এসছিস। তোকে বলেছিলাম তখন, আজ আমি তোকে জ্বালিয়ে মারবো। তুই দেখ, এখনই তোকে আমি জ্বালিয়ে মারছি।
এই কথা বলতে বলতেই হঠাৎই তাদের মধ্যে খুব ভীষণ যুদ্ধ লেগে যায়। কখনো ভুতুড়ে রাক্ষস জিতছিল তো তখনও টোনা জিতছিল, কিন্তু শেষমেশ সেই রাক্ষস জ্বলে পুড়ে শেষ হয়ে যায় এবং এরপর তারা খুব সুখে শান্তিতে বাস করতে থাকে।